আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি দেখেন কত সুন্দর সুন্দর ইলিশ মাছ পদ্মার, একদম টাটকা মাছগুলো দেখেন, এই যে কত বড় বড় মাছটি। এই মাছটি পেস্ট টমাটো দিয়ে সুন্দর করে মাখা মাখা করে রান্না করবো, আর সাথে ডাল রান্না করবো, কষাইয়া টসাইয়া বুটের ডাল রান্না করবো, আর এই ইলিশ মাছ রান্না করবো। আমাদের Shopner Ranna Ghor-এ আজকে ইলিশ মাছ রান্না হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকবেন। তো চলেন রান্না বান্নার আয়োজন করি, কাটাকাটি করি। দেন মাছগুলান ধরো দিকে নিয়ে দেখেন কত সুন্দর মাছটি, দেখছেন একদম টাটকা শক্ত মাছগুলান। এই মাছটা ডিম হয়েছে, এই যে সরনাম। পাতিলা গরম হয়ে গেছে, ডাল বুটের ডাল রানবো। তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, তেজপাতা, গরম মশলা, এলাচ। পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ, এলাচ, দারচিনি, গরম মশলা, তেজপাতা, একটু বাড়া মরিচ। একটু আদা রসুন, রসুন দিছি, তা অল্প একটু আদা রসুন অল্প হয়েছে। তেজপাতা, লবণ, মশলাটা সুন্দর করে কষাকষি করে লই। তো এই যে দেখেন আমাকে কত সুন্দর সুন্দর কত ইলিশ মাছ চারটে লইছি, রানবো রাইন দেখে এবারে।
এত মাছ কি এক
হ্যাঁ, এটা পরে করবো, মানে এটা করি আগে। এটা একবারে তাজা পদ্মার মাছ তো, এই কারণে তাজা। দেখছেন রক্ত বাইরেতেছে।
তো সবটি মাছ সুন্দর করে আপনি কুটতে কাটতে জোগাড় জাগার করে ধুয়ে দিয়ে একবার রান্নার কারণে। তা ডালগুলো আমি আগেই দিয়ে দিছি, আমার বোনে না আসলো না। অনেক সুন্দর করে কষাইতেছি, একটু নিয়ে আপনাকে দেখাইতেছি। তো সুন্দর করে আমি কষাইয়া তারপরে জল দিব, আরো কষান লাগবো। সুন্দর করে ডাল একটু কষাই লই, আর পানি দিয়ে কষাইয়া জল দেওয়ার টাইমে আবার দেখাইতেছি। তো এই যে আমি এক কষান দিছি ডালটায়, আর এক কষান দিব। এই ডাল তো একটু সেদ্ধ হইতে দেরি লাগে, আপনারা জানেনই। একদম ভাজা ভাজা হয়ে গেছে কষানো। আর একটু পানি দিয়ে আর একটা কষান দিব, তারপর ঝোলটা দিয়ে দিব। এই ডালটা রুটি দিয়া পরোটা দিয়ে খাইতে যা ভালো লাগবো। তো কষানো সুন্দর করে। তো এই যে আমাদের ডালটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দেখ কত সুন্দর হয়েছে কালারটা। নামানোর আগে কটা কাঁচামরিচ আর জিরের ফাঁকি দিয়ে নামাই না। তো সুন্দর করে ডালটা হইতে থাক। সুন্দর করে হয়ে গেছে। একটু কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচা কাঁচা থাকলে গ্রানটা ভালো লাগবে। একটু জিরের ফাঁকি দিয়ে দিই, নামাই নেব। আপনারা এইভাবে কষাইয়া মশাইয়া যদি রান্না করে খান, দেখবেন খুবই মজা লাগে। আর একটু বলকাইলে নামাইলাম। এই যে আমার ডালটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, ঘন করে আবার নামাই রাখলে ঘন হয়ে যাব। খুব সুন্দর হয়েছে। জিরা টিরা গরম মশলা এলাচ টেলাচ যেখানে যা লাগে সব মশলা দিছি, হয়ে গেছে। এই যে কড়াই দিয়ে দিলাম, ইলিশ মাছ রান্না করবো। তা পেস্টটা আধা আধা ভাজা ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের রান্না করবো তো বেশি ভাজবো না। লবণ পরিমাণ মতন, এখানে মরিচ বাটা, ধরে খেতেও পারি না। হলুদের গুঁড়া, আদা রসুন দেয় না, তারপর একটু করে দিই, নাহলে আবার কেমন কেমন জানি লাগে। একটু সামান্য দিলাম। তা সুন্দর করে কষা কষা করে একটু পানি দিয়ে দেবো।
তো মশলাটা সুন্দর করে কষাই লই, তারপরে একে একে সব কিছু দিয়ে দেবো। তা আবার এই যে ইলিশ মাছের মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে, সুন্দর করে কষাইছি। ইলিশ মাছের মশলা বেশি কষান লাগে না, তারপর আমি একটু কষাই লইছি। এই যে ধুয়ে কুটে রাখছি ইলিশ মাছগুলো, দিয়ে দিতেছি কতগুলা মাছ। বিসমিল্লাহ। মাছ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে এবার পানি দিয়ে দিই। বড় বড় তিনটা মাছ নিছি এনে, মিডিয়াম আর কি, বেশি বড় না ছোট না। মাছ দিয়ে দিছি, পানি দিয়ে দিতেছি সুন্দর করে। একটু বলক আইলে পরে একটু আলু দিয়ে দেবো, সামান্য আলু। পদ্মার তাজা মাছ অরিজিনাল, দেখেন কষাইতে যে ভেঙেও গেছে। আলুটা দিয়ে লই। এটা হচ্ছে আমাকে বরিশালের রান্না, এইভাবে বরিশালে রান্ধি আমরা। এটা খাইতে যা মজা, এটা দিয়ে আপনারা ভাত খাইতে পারবেন এক প্লেট। বেশি আলু দিই নাই, তিন আলু দিচ্ছি। তো আমার ইলিশ মাছ আলু দিয়ে রান্না হইতেছে, লাড়া দিব না।
দাঁড়াও।
আমার ইলিশ মাছ রান্না হইতেছে খুব সুন্দর করে, দেখেন কত সুন্দর হয়েছে বাটা মরিচের কালারটা। লাড়া দেবো না, তাহলে একটা মাছ ভেঙে যাইব। পদ্মার মাছ বন্ধুরা, এত ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, এটা দিয়ে আজকে ভাত খাওয়া যাবে এক প্লেট। আর হইব কিছু নিলাম। তো এই যে আমার ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে। মাছগুলো বন্ধুরা সব তলে পড়ছে, এই দেখেন মাছগুলো লাড়া দিতে গেলে ভেঙে যাইব, ওই কারণে লাড়া দিব না। তো আমার রান্নাটা হয়ে গেছে। আপনাকে যদি ভালো লাগে এইভাবে রান্না করে খাইয়েন, লাইক শেয়ার করেন। হয়ে গেছে, নামাই না। খুব সুন্দর হয়েছে কালারটা, অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ, অনেক স্বাদ। আমি এই যে ভাত নিছি খামু, এতক্ষণ লাগে আমি রান্না বান্না করছি। এই যে দেখেন কত সুন্দর করে ডালটা রান্না করছি, বুটের ডাইল, আর এই যে সাথে লেবু কেটে লইছি, বোম্বাই মরিচ আছে এই দেখেন পাকা। আর এই যে মাছের তরকারি, ইলিশ মাছ। ওই সময় মাছগুলো দেখাইতে পারি না, সবই দেখাইছে আলু, মাছগুলো নিচে পড়ে রয়েছে। এই যে সব সব মাছের চাক, সবগুলো মাছের চাক্কা, এই যে সব মাছের চাক্কা। আমি এখন খাওয়া দাওয়া করতেছি। দেখেন ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে সুন্দর করে রান্না করছি, খামো। কেমন হয়েছে মাছটা দিই, এটা দিতেছি আমার মেয়েরে। উঠাতে পারি না, উঠলে মাছটি ভেঙে যাইব, মায়া লাগে। এখন সব বড় বড় ইলিশ মাছের টুকরো গুলো সব মায়ে কইতেছে তুমি সব আলু দেখাইতেছ। বিসমিল্লাহ।
সবচেয়ে বেশি মজা হয়েছে আমার ডাইলটাও। এই যে মাছের চাটকা মাছ, বিসমিল্লাহ। দারুণ মজা হয়েছে, দারুণ মজা। পদ্মার ইলিশ মাছ এত মজা, সীমা ছাড়া। মুখে মাছটা বন্ধুরা লাগিয়ে রয়েছেন, ডালটা নিয়ে দিই, এই যে বুটের ডাল কত ঘন হয়ে গেছে দেখছেন। ডাল দিতে খাই একটু দিই। ডালটাও মজা হয়েছে, একদম গরু গোস্তের মতন ডালটা হয়েছে। তা আমার দু দুটো রান্না যদি আপনাকে পছন্দ হয়, ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।